সিংহাসনটা তুলে বাইরে রেখে দিয়েছি। ঘর তো সব মোছা হয়ে গেছে, সব কাজই হয়ে গেছে আমার। দেখো আজ আমাদের গোপুর সকাল সকাল ছান হয়ে গেছে। চা প্রবলেমের জন্য গলা কেমন হচ্ছে বলে আমি পুজো দিতেই পারছি, উলু দিতেই পারছি না, কি করবো। আর দেখো আমাদের চাটা সব খাওয়া হয়ে গেছে। খাওয়া পাতলা পাতলা করে বেলো, তিন কোনা করো, প্রথমটা সুন্দর করলে দিয়ে দিয়েছি, পূজাই দিয়ে গেছে ভাতটা ওপর, আমি তো ভাত ওপর দিতে পারি না। হ্যাঁ, চেয়ারটা নিয়ে আসলাম, টুলটা উপরে বলে বা কাপড় চোপড় ছেড়ে আবার দেখো আমি সন্ধ্যে দিতে চলেও এলাম এখানে। দেখো ওদিকে আমি সন্ধ্যে দিচ্ছিলাম, এদিকে পূজা চা করে নিল। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল সাতটা দশ বাজে, আর আজকে তোমার বৃহস্পতিবার সকাল সাতটা দশ থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তোমার অনেকক্ষণ উঠেছি আজকে, আমার কাজটা সব হয়ে গেছে। দেখো ছান হয়ে গেছে, ছান করে নিচে আসলাম আমার সিঁদুর পরতে। নিচে সিঁদুরটা পরে নিলাম, সিঁদুর পরে গেলে এবার উপরে যাবো। যে এবার কী করবো, আগে পুজো দেবো। কাজ সারা হয়ে গেছে, বাসি কাজ, সে নিয়ে এবার পুজো দিতে ঢুকবো। ঘর তো সব মোছা হয়ে গেছে, সব কাজই হয়ে গেছে আমার। এখন আমি দেখো সিংহাসনটা বাইরে বের করলাম, ঠাকুরের ঘরেও মোছা হয়ে গেছে, ঠাকুরের ঘরেও মোছা বাকি নেই আর। এবার আমি পুজো দিতে বসবো, কিন্তু একটু ভিজা ভিজা আছে ঘরটা, আসন পেতে নেই। এমনি নিয়ম কিন্তু আসন পেতেই পুজো করতে হয়, আসন ছাড়া পুজো করতেও নেই। আর সিংহাসনটা না সেই লক্ষ্মী ঠাকুর কার্তিক ঠাকুর ছিল, বৃষ্টি পড়ে উপরে গলে গিয়েছিলো, পুরো কাদা হয়ে গেছিলো, এগুলো সব কাদা হয়ে গেছিলো। পুরো সিংহাসনটা বাইরে বের করে পুরো ধুলাম। রং করতে হবে একটু কদিন পরে, রং করবো দেখি, রং নিয়ে এসে সিংহাসন রং করতে হবে। গোপালের দোলনাটা রং করা হয়নি এখনো। দেখো আজ আমাদের গোপুর সকাল সকাল ছান হয়ে গেছে, ছান দান করে দেখো তো সাজা হয়ে গেছে আমাদের গোপুর আজকে সেজে নিয়েছে। দেখো আমাদের গোপু কতদিন সাজানো হয় না, গোপু সেজে কানের পরে কানে মানে পরে সেজে গুজে আমার গোপু কমপ্লিট হয়ে গেল। ওদিকে শিবও চান হয়ে গেছে, সব চান দান কমপ্লিট করে দেখো কাপড় চোপড় সব পাল্টিয়ে একবার সিংহাসন সব পরিষ্কার হয়ে গেল। এবার শুধু একটা বাকি আছে, এদিক থেকে শুরু করেছি, এবার শুধু গুরুদেবের এটা পাল্টাবো, সব মুছিয়ে দেবো, তাহলে কমপ্লিট হয়ে যাবে। এদিকে স্নান কমপ্লিট, স্নান কমপ্লিট হয়ে গেলে তারপরে পুজোয় বসে যাবো। স্নান দান করে সব কমপ্লিট করে নিলাম। এদিকে এখন চন্দন ঘষা হয়নি, চন্দন ঘষতে হবে। প্রবলেমের জন্য গলা কেমন হচ্ছে বলে আমি পুজো দিতেই পারছি, উলু দিতেই পারছি না, কি করবো। আর আমার চা মেয়েরা ভালো পারে উলু দিতে। হরে কৃষ্ণ হরে, দাঁড়াও যাচ্ছি আমি, পুজোটা হয়ে গেছে, দাঁড়াও। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কর, ময়দা আছে, ময়দা দিয়ে কর। তোর হলো আজকে আজকে দেখো এদিকে নে ঠাকুরের সিংহাসন সব তো ধুলাম তোমরা দেখলে, আর জল পড়ে না, আমাদের তিরপল দেওয়া হয়েছে বলে জল পড়ে না বলে ঠাকুর সব বাঁচলো আমার, সব পরিষ্কার চকচক চকচক করে ফেললাম। জলে আমার ঠাকুরগুলো আর কিছু থাকে না, কিছু থাকে না, সব নষ্ট হয়ে যায়। সব হয়ে গেল পুজো টুজো দেওয়া। এবার একটু পাঁচালিটা পড়লে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাবে। এই দেখো আমাদের চাটা সব খাওয়া হয়ে গেছে, খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো ডিমের ঝোল বসিয়ে দিয়েছে পূজা, ডিমের ঝোলটা করে নিক আজকে, একটু মাখা মাখা ডিমের ঝোল করবে। আর এখানে দেখো ময়দা মেখেছে, সাদা সাদা পরোটা খাবে। সাদা পরোটা খাওয়ার জন্য এখানে ময়দা মেখে রেখে দিয়েছে। ময়দাটা ভালোই মাখা হয়েছে, খারাপ হয়নি, নরম হয়েছে। কিন্তু উপর দিয়ে তেল দিয়ে ডাকে ঢাকা দিয়ে রাখতে হয়, না তো ডাই উপরটা ডাই হয়ে যায়। এসব ফেলে মেলে দিয়ে একে করছে।
রুটি করবি নাকি? রুটি
রুটি মতো করো, এখানে রাখো, থালা এখানে রাখো, থালা রাখার জায়গা পাচ্ছে না। পরোটা বেলতে এসে পূজার বাবা আজকে।
হতচ্ছাড়া এসছে মনে হচ্ছে,
পূজা মাচালাটা দেখবি, দেখি তো বাবা কেমন বেলা দেখি আজকে একটু আমি। বাহ ভালোই তো বেলতে পারে তোর বাবা, সব পারে তো।
এক টাকা পেলাম মা
যা আটো আটো আটা দাও, আটো আটা দাও, আটা দিয়ে বড় করো, ভালোই তো পারো, বাহ সুন্দর বেলছে। হ্যাঁ উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও, উল্টে উল্টে দাও, উল্টে দাও।
পাচ্ছে না।
সব কাজ জানবো।
হ্যাঁ তোর বাবা পড়ে না তাই সবই পারে, ও বউ চলে গেলে সব পারবে করতে।
কি করবি, পরোটা নাকি রুটি?
যদি চলে যায় কোথাও বউ, বলা তো যায় না, সব পারবে করতে।
রুটি করবি না পরোটা?
পরোটা
সকালবেলা মুখের ভাষা ঠিক করে কথা বলো তো, বিরক্তি কথা।
গিলেলে করে আর এক কীর্তি,
ভালোই কল করেছে, সুন্দর করেছে।
এটা ঢাই করে আর এক কীর্তি, গিলেলে করে আর এক কীর্তি।
ঢাই করে এক একটু গিলে করে আরেক একটু।
দাও গো।
আমি তাওয়াটা বসিয়ে দিই।
সকালবেলা কথাবার্তা শুরু করে।
পাতলা পাতলা করে বেলো, তিন কোনা করো, প্রথমটা তো সুন্দর করলে
ঠিকই আছে, খাবে তো আবার সুন্দর আর অসুন্দর কি আছে, পেটে তো যাবে।
দেখি সব একটু ময়দাটা হাতটা বেশি দাও তো সুন্দর বেলা হবে, পাতলা করে বেলা হবে। এবার এইবারে একটু বেলা, এখানে বেলো, এবার এটাকে ওখানে নিয়ে নাও। এত জায়গা তাও তোমাদের হয় না। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাবার বেড়ে দিচ্ছি, বসে পড়ো সব।
ছোট পা ঠিক আছে,
বাবা পরোটা খেলো, দিয়ে দিয়েছি, পূজাই দিয়ে গেছে ভাতটা ওপর, আমি তো ভাত ওপর দিতে পারি না।
জল খাচ্ছিস, জল খাচ্ছিস না।
আর এদিকে দেখো মাছের ঝোল বসাবো বলে, মাছ ভাজবো বলে কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, মাছের লবণ মাখানো হয়ে গেছে। ওদিকে সকালে খাওয়া মিটে মিটে গেছে, মিটেই আমি দুপুরে খাওয়া বসিয়ে দিই, দুপুরে খাওয়ার জন্য রান্না বসিয়ে দিচ্ছি। দুপুরে খাওয়া বলছি কেন।
মাছটাকে ভেজে নিই। ওইদিকে আলু মালু সব কাটা হয়ে গেছে, সবজি কাটা হয়ে গেছে এদিকে। বারোটা জল আসার আগে রান্নাটা হয়ে গেলে ভালো হবে। রান্না বসিয়ে দিয়েছি। দেখো এখানে আমি এখানে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেবো। ওদিকে মাছটা ভাজতে ভাজতে প্রিয়া বলছে মা আমি মাছটা ভেজে নিচ্ছি, তুমি ওদিকে যাও। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো রিয়াকে নিয়ে আমি ডাক্তারখানায় এসেছি, ডাক্তার ইঞ্জেকশন দিতে। ওর পা কেটে গেছিলো, পা কেটে গেছিলো বলে এখন ইঞ্জেকশনটা দিতে এলাম। ওদের বাইরে কাজটা সেরে নিয়েছি, সব সেরে নিয়ে আসলাম। আবার এই ইঞ্জেকশন দিতে দিতে বাড়ি গেছি, এত বৃষ্টি এত বৃষ্টি কি বলবো, পুরো বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে আমরা আজকে বাড়ি গেছি। বাড়ি গিয়ে আর খাওয়া দাওয়া তোমাদের দেখানো হয়নি আজকে। হ্যাঁ, চেয়ারটা নিয়ে আসলাম, টুলটা উপরে বলে মনে নেই। তুই ঘর যা দে, সন্ধ্যা সন্ধ্যা দেশে আমার না
দাও বাজাতে।
ও হাত দিয়ে নাও, যে জামা কাপড়গুলো ছাড়ি আমি বা কাপড় চোপড় ছেড়ে আবার দেখো আমি সন্ধ্যা দিতে চলেও এলাম এখানে। আর দুপুরবেলা আজকে প্রচুর বৃষ্টি পড়ছিল, তার জন্য আমরা খাওয়া দাওয়া করেছি, তোমাদের আর ভিডিও দেখানো হয়নি, দেখানো হয়নি সেগুলো আর। তোমার রিয়াকে ইঞ্জেকশন দিতে গেছিলাম, পায়ের জন্য ইঞ্জেকশন ইঞ্জেকশন দিয়ে আসলাম। দিয়ে এসে তারপর আমরা আস্তে আস্তে বৃষ্টি নেমে গেছিলো। ওগুলো দেওয়া না।
যাবো।
হুম,
কতদিন পুজো দিতেই পারছি না।
জয় শিব শম্ভু, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি আর ভালো লাগছে না, সকাল থেকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে।
জয় রাধে গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ।
সকালবেলা খেয়ে যায়নি, সে সাড়ে চারটের সময় এসে খেলাম।
দেখো ওদিকে আমি সন্ধে দিচ্ছিলাম, আর এদিকে পূজা চা করে নিল। সন্ধ্যেটাও দেওয়া হয়ে গেল, চাটা করা হয়ে গেল। তো এবার আমরা চাটাকে খেয়ে নেবো। চাটা খেয়ে নি। কী দেখাবি? চিড়ে দেখাবি?
হুম,
বিস্কুট? আমি দুটো মুড়ি দিয়ে খাই। দেখি রিয়া তো বসেছে, রিয়া দেখি কি খায়। বিস্কুট উঠেছে ও? আমার তো মনে হয় না উঠেছে ও। রিয়া সেই ইঞ্জেকশন দিয়েছে, পায়ে ব্যথা।
মা খাও, আমি খাবো না,
চিড়ে চিড়ে খাবো? তুই খা, দুটো খা।
আর ভালোই লাগছে এটা, আর খাবো না।
সন্ধ্যাবেলা কিছু খাই না বলে রিয়া বললো মা চিড়েটা নিয়ে আসি, খেতে পারবা। এখানে ষাট সত্তর টাকা নিয়ে যাও, দোকানে ষাট টাকা।
বিয়ারও না।
তুমি ফোন করলো, বললো যে মা যা সোমবার যে বললো মা শিবের পায়ের চুড়িগুলো ঠিকই পা হাতে দিয়ে দিও।
সোমবার দিন
সোমবার পড়ে গেছে আজকে।
আজকে বলো শ্রাবণ মাস, সোমবারটা নিরামিষ খাবো মা।
হুম, সোমবার তো নিরামিষ খাবোই। দেখো সব জামা কাপড় মেলে রেখে দিয়েছি, সব জল ধরেছে, ঘরেই মেলে রেখে গেছিলাম। যাকে নিশন দিতে গেছিলাম, দেখলাম যে মেলে রেখে যাই, নয়তো আবার বৃষ্টি হলে ভিজে যাবে।
ও উঠছে না, নাক ডেকে ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে না ওটা না নিয়ে গেল, বেরিয়ে না,
বসো চাটা খাও,
হুম,
বসো। চিড়ে ভাজা নাও,
ওটা ক্ষমতা নেই বলো।
চিড়ে ভাজা দাও।
খাবে না, খাবে না,
কিছু খাবো না আমি। সাড়ে চারটের সময় ভাত খেয়ে খাওয়া যায়? কিছু পেট টামলা মেরে বসে।
কিচ্ছু খাবে না রিয়া, সহজে কিছু খাবে না।
আমার চল্লিশ ছিল, তুমি কালকে সেদিনকে পঞ্চাশ।
দেখো রাত হয়ে গেছে, এখন রাত বারোটা বেজে গেছে। তোমরা তো জানোই স্বরূপ আসলে রাত হয়ে যায় আমাদের অনেকটাই, তাই রাত বারোটা বেজে গেল, এখন আমরা শুয়ে পড়বো। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।